বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। অনেকদিন পরে আসলাম আপনাদের সবাই সুপরিচিত নিহাদ ভাইয়ের খামারে। খুবই চমৎকার কিছু ফেন্সি কবুতর পাবেন আজকের প্রতিবেদনে, আর দামগুলো বরাবর মতো সবচেয়ে কম দাম পাবেন আপনারা, আর অফারে পাবেন। এই যে দর্শক গ্রিবাজগুলো দেখতেছেন, 4 পিস পাবেন মাত্র 1000 টাকায়, মানে 250 টাকা পিস, 500 টাকা জোড়ায় পাবেন আপনারা আজকে। এছাড়াও কিন্তু অসাধারণ কিছু আজকে জার্মান বিউটি হোম আপনারা দেখতে পাবেন ভাইয়ের কাছে, আফসান গ্রিজেল, তারপর সাদা দেখেন ঠোঁটগুলো যদি দেখেন, নর্মাদি দুইটার ঠোঁট দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক মোটা ঠোঁটের, আর গলার হাইট বলার কিছু নাই, অনেক বড় গলার হাইট। এছাড়াও আপনারা টাইগার কালারের জার্মান বিউটি হোম ভাইয়ের কাছে পেয়ে যাবেন এবং ক্রিমবার জার্মান বিউটি হোম আপনারা পাবেন। মাশাআল্লাহ একদম দেখার মতো কিছু কবুতর থাকবে পাবেন আজকে আপনারা। এছাড়াও গ্রে বারলেস জার্মান বিউটি হোম ভাইয়ের কাছে ইনশাআল্লাহ আপনারা পাবেন এবং খুবই সীমিত দামের ভিতরে পাবেন আপনি। হিউজ পরিমাণ কবুতর আছে, আমরা ভিডিওতে হয়তো সব দেখাতে পারবো না, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। নিহাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আর কেমন ভাই? মোটামুটি।
আছেন, আল্লাহ রাখছে নাকি?
জি আল্লাহ রাখসালাম।
খারাপ থাকি ভালো থাকি, ভালোই রাখছে আল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো নতুন কালেকশন কেমনে কি সম্ভব ভাই, এত কালেকশন করছেন?
মোটামুটি ভাই সব সম্ভব ভাই, আরো সম্ভব, সমস্যা নেই।
মাশাআল্লাহ অনেক কালেকশন করছে দর্শক আপনাদের জন্য।
জি ভাই।
তো হয়তো আমরা সবগুলো ভিডিওতে দেখাতে পারবো না, পরবর্তী ভিডিওতে আরও, হ্যাঁ আরও নতুন নতুন কালেকশন ইনশাআল্লাহ থাকবেন।
না, বুধবারের ভিডিওতে যেটা আছে ভাই, এমনি এটা থাকবে ভাই, বুধবার এটা থাকবে।
জি, নতুন কালেকশন অনেক আছে যেগুলো হয়তো এক ভিডিওতে সব দেওয়া হয় না।
জি জি
তো আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের পছন্দ হবে আশা করি। আর ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি
ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা?
ভাই, বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number 01910173536। এতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে। আর যেহেতু একটু সমস্যা দেশে, আপনার ইমোতে কথা বলা যায়।
জি জি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা যায় না, তবে ইমোতে যোগাযোগ করবেন।
জি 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 ইমোতে
আর সরাসরি নাম্বারে ফোন দিয়ে কথা বলেই,
অবশ্যই অবশ্যই সবাই আর কি সরাসরি নাম্বার ফোন দিতে চেষ্টা করবেন।
সরাসরি নাম্বার এখনও যেহেতু নেটওয়ার্কটা অ্যাভেলেবেল হয় নাই, সেই জন্য সরাসরি নাম্বারে চেষ্টা করবেন কথা বলার জন্য।
জি জি
আর ইমোতে
ইমোতে। আর কবুতর ভাই আগে বলে দিই, সবগুলোতে দাম বলা আছে একদম যেটা ফিক্সড ওইটাই, যার ভালো লাগবে সেই ফোন দেবেন যে ভাই এটা আমার জন্য রাখেন, যেহেতু নেটেও প্রবলেম, এত কথা বলারই নেই।
জি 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 জি, তো আমরা ভাই ভিডিওতে মেন ভিডিওতে যাই, এক এক করে কবুতরগুলো দেখাই।
ঠিক আছে, অবশ্যই।
সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথে থাকুন, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আমরা শুরুতে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে লাক্ষা কবুতর আছে, কালার হচ্ছে একটা ব্ল্যাক, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান।
জি অ্যান্ড্রয়েড মাদি আর ব্ল্যাকটা নট,
ব্ল্যাক টানার বয়স কত ভাই?
4-5 ফেদার।
4-5 ফেদার। টেলগুলো দেখেন আপনারা, কত বড় টেল।
সেম ব্ল্যাকটারও একদম সেম, একই ঘরের বাচ্চা না?
জি ভাই, একই ঘরের বাচ্চা। জি
অ্যান্ডালুজিয়ান থেকে আসছে একটা ব্ল্যাক, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান।
আন্দালুসিয়া।
বয়সগুলো 5 ফেদার।
জি ভাই।
আচ্ছা, নর্মাদি কনফার্ম আছে।
জি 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 1000 টাকা।
আচ্ছা, কত যাচ্ছেন দাম ভাই? 1000 টাকা মাত্র।
জি 800 টাকা।
800 টাকা একদম, একদম মাত্র 800 টাকা।
জি জি একদম।
দর্শক আপনারা এই লাক্ষা কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। অনেক বিশাল টেল, বড় বড় দেখতে পারতেছেন। তো আশা করবো দর্শক, হ্যাঁ, ডেলিভারি খরচ দিয়ে কবুতরগুলো সংগ্রহ করেন মাত্র 800 টাকায়।
যে নিবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ওনার ভাই। জি জি ভাই, 800 টাকা।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে শর্ট ফেস চকলেট কালার বা ডান কালার যেটাই বলি,
জি ভাই, চকলেট আর আপনার যে আপনি যেটা মাদি এটা ব্ল্যাক।
মাদিরা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে ওদের বেবি, বেবিটা আছে চকলেট কালার।
জি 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 ভাই, চকলেট কালার মাদি বাচ্চা।
আচ্ছা, মাদি বাচ্চা না? এই যে দেখেন গিয়ারগুলো মাশাআল্লাহ লাল টকটকে আছে, একটা বাচ্চা সহ আছে, মাস্টার পেয়ারটা ফ্যামিলি প্যাকেজ।
জি জি সেকেন্ড।
দর্শক আপনারা নিতে পারবেন। দামটা ছোটো করে বলে দেন ভাই।
ভাই দামটা ভাই মাত্র 1300 টাকা।
একদম ভাইয়া, একদম থাকবে মাত্র 1300 টাকায় একদম বাচ্চা সহ এই ফ্যামিলি প্যাকেজটা পাচ্ছেন আপনারা।
1300 টাকা, 1300 টাকা।
এই 3 পিস কবুতর মাত্র 1300 টাকা পাচ্ছেন। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, আমরা ব্ল্যাক কালারের ড্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে।
জি ভাই।
আর এখানে যেগুলো আছে এগুলোর বয়স কেমন ভাই?
ভাই এক জোড়া আছে আপনার 5-6 ফেদার, এক জোড়া আছে আপনার 2-3 ফেদার।
2-3 ফেদার এক জোড়া, 5-6 ফেদারের এক জোড়া।
জি জি জি
ডানেরটা হচ্ছে 5-6 ফেদার আর বামেরটা হচ্ছে 2-3 ফেদার।
জি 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 ভাই, আপনার হাতের একদম ডানে যেটা ওটা মাদি, একদম বামে যেটা মাদি, আর মাঝখানে যেটা নর।
আচ্ছা ভাইজান, এই দুই জোড়া কবুতর একসাথে দিচ্ছেন প্যাকেজ, দামটা বলে দেন তো ভাই।
জি ভাই, প্যাকেজ 2500, দুই জোড়া একদম।
দুই জোড়া একদম, দুই জোড়া একদম 2500 টাকা, মাত্র 1250 টাকা করে পার জোড়া পড়তেছে।
জি জি জি
লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন। আশা করবো দর্শক
দুই জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
free free
2500 টাকার ভিতরে আবার ডেলিভারি চার্জও পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে, মানে ডেলিভারি লাগবে না আপনাদের, চার্জটা লাগবে না। তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এর সাথে চাইলে অন্য কবুতর নিলে সেটারও ডেলিভারি লাগবে না।
অবশ্যই।
মাশাআল্লাহ দর্শক, একদম বিশাল সাইজের আর লাল টকটকা গিয়ারের আমরা এক জোড়া ড্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে, হোয়াইট ড্যানিশ। অবস্থাটা দেখেন, চোখের গিয়ারগুলো দিয়ে একটু লক্ষ্য করেন আপনারা। আমি তারপরে একটু জুম করে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই, একদম মোটা ঠোঁটে।
মল্টিং চলতেছে, মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে আরো চমৎকার দেখা যাবে।
জি ভাই।
আর পাশেই হচ্ছে মাদিটা। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই রানিং।
রানিং, দুইটার পায়ে সেম রিং পরানো আছে, দেখতে পারতেছেন। দাম ভাই
এটা ভাই একদম 4000 টাকা, একদম ফাইনাল রেট 4000 টাকা।
একদম ফাইনাল, লাস্ট প্রাইস থাকবে একদম 4000 টাকা।
ভাই কবুতর ভাই কোয়ালিটির দাম আছে ভাই।
সাইজ গেট আপ কোয়ালিটি মার্শাল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নিহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে বিশাল সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ একদম টপ। মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি আরও এক জোড়া ড্যানিশ, তবে কালার কোয়ালিটি যদি একটু লক্ষ্য করেন আপনারা, ম্যাকপাই ড্যানিশ।
জি ভাই।
কালারটা কি ভাই?
ভাই কালারটা এন্দ আসছে ভাই।
অ্যান্ডালুজিয়ান থেকেই আসা, ফুল অ্যান্ডালুজিয়ান।
জি জি
কালারটা যেমন পাই না, নটটা পাইছে তাই না ভাই?
জি জি ভাই।
এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা।
ভাই চোখের গিয়ারগুলো দেখেন মাশাআল্লাহ,
দেখেন একদম আনকমন একটা জিনিস, ম্যাকপাই ড্যানিশ অ্যান্ডালুজিয়ান। হ্যাঁ, এটা কিন্তু আমি দেখি না, এই অ্যাভেলেবেল দেখা যায় না, আমি কিন্তু আপনার কাছে দেখলাম।
Andalusian colour,
তো এই জোড়াটার বয়স কেমন ভাই?
running pair, master pair.
Master pair. কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
জি ভাই, এটা ভাই কোনো দামাদামি নেই, একদম 3500 টাকা, 3500 টাকা।
একদম থাকবে 3500 টাকা। দেখেন দর্শক, ম্যাকপাই ড্যানিশ, তারপর অ্যান্ডালুজিয়ান কালার।
জি জি
আশা করবো আপনারা এই বিশাল সাইজের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন এবং ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, দেখার মতো সুন্দর। ব্ল্যাক ড্যানিশ, এটা কি রানিং?
জি ভাই,
আগে তো আমরা বাচ্চা দেখেছিলাম, আর এটা হলো রানিং, দুটার প্রায় সেম রিং করানো আছে, মাস্টার পেয়ার।
রানিং মাস্টার পেয়ার। জি জি ভাই, মাস্টার পেয়ার
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
নর।
আচ্ছা, এই জোড়া ভাই কত চাচ্ছেন দাম?
এই জোড়াটা ভাই দাম পড়বে মাত্র 2500 টাকা, একদম।
একদম 2500 final.
জি জি Final
Master pair full running ডিম বাচ্চা করা দর্শক, মাত্র 2500 টাকা আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
2500 টাকা।
দেখেন কালার কোয়ালিটি, গলার হাইট, ঠোঁট শেপ, একদম লাল টকটকা গিয়ার। তো নিহাদ ভাই কি দেখে যাচ্ছেন?
জি ভাই, জ্যাকোবিন হোয়াইট, সিলভারটা নর, হোয়াইটটা মাদি।
জ্যাকোবিন, একটা সিলভার একটা হোয়াইট। আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি, মাত্র 1200, একদম 1200।
আচ্ছা, দাম থাকবে কত ভাই জান এই জোড়াটা? একদম মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা দর্শক আপনারা রানিং জ্যাকোবিন পাচ্ছেন। সিলভার কালার হচ্ছে নর, হোয়াইট কালার হচ্ছে মাদি।
মাদি
আশা করি দর্শক ভালো লাগলে অবশ্যই স্ক্রিনের নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজন মডার্না কবুতর দেখতেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে দেখতে পারতেছেন। ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
মাদি বামেরটা নর।
বয়স কেমন ভাই?
ভাই নিউ অর্ডার।
নিউ অ্যাডাল্ট কবুতর।
ভাই অনেক দিন আগে ভিডিও দিয়েছিলাম ভাই, অনেক আগে, প্রায় 5-6 মাস আগে বেচতাম এগুলা, এখন তো পাওয়া যায় না।
জি জি,
এই কিছুদিন আগে ফোন ভাই এগুলো বাচ্চা রেডি হচ্ছে, এখন পাইলাম ভাই।
আচ্ছা, অসাধারণ সুন্দর একটা জোড়া। আর নর্মাদিও কনফার্ম একদম, হ্যাঁ same to Same tag করানো আছে।
ট্যাগ দেখেন দুইটা ভাই same to same tag.
কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
এই জোড়া ভাই দাম 6000 টাকা।
6000 টাকা। আলোচনার সুযোগ আছে ভাই।
জি যান, আলোচনা মাঝে হবে একদম 4500 টাকা, একদম ডাইরেক্ট 4500 টাকা ভাই,
একদম 4500 টাকা। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। একদম বলে দিচ্ছি, আর এখানে দামাদামির অপশন নাই।
একদম ফুটবল ভাই,
জি, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দুইটার পায়ে সেম দুইটা রিং আছে, গাজী মডার্না।
গাজী মডার্না।
দেখেন
বুকের এদিকটা দেখেন ভাই একদম ফ্রেশ।
দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া। আশা করি আপনাদের পছন্দ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। 4500 টাকা ফাইনাল ভাই না?
জি জি ভাই,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া স্পেঞ্জেল কালারের ভিতরে শ্যালো কবুতর, খুবই ছটপটা কবুতর দেখতে পারতেছেন।
শ্যালো।
পায়ের ফেদারের জন্য হাঁটতে পারতেছে না, অনেক বড় বড় ফেদার। আর দুটার কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার টিকলি আছে। ভাই বয়স তো রানিং না?
জি ভাই, Running running, একদম মাত্র 2000 টাকা, 2000 টাকা ফাইনাল।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা? কি করেন ভাই, মাত্র ফাইনাল একদম মাত্র 2000 টাকা দর্শক আপনারা পাচ্ছেন এই চমৎকার শ্যালো পেয়ারটা। আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। ফুল রানিং একটা জোড়া। দেখেন দুইটার পায়ের সেম, দুইটার মাথার টিকলি কিন্তু একদম সেম টু সেম। তো আশা করবো দর্শক আপনারা এই সুন্দর জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ব্লু কালারের ভিতরে একজোড়া ফ্লেজার আছে ভাইয়ের কাছে, একদম অসাধারণ সুন্দর। ডানে যে আছে এখন এটা হচ্ছে মাদিটা, আর বামেরটা হচ্ছে নর। মাশাআল্লাহ শরীর ফিটনেস কিন্তু খুবই চমৎকার। আর জি, আর এগুলার মানে ফ্লেজার হিসাবে সাইজ মাশাআল্লাহ অনেক বড়, আর বডি ফিটনেস কিন্তু মাশাআল্লাহ একদম চমৎকার, ফুল রানিং পেয়ার ভাই।
ভাই দুইটাই সেম, অনেক বড় সাইজ, একটু বড়টা, ফুল রানিং ডিম বাচ্চা করা, একদম 3000 টাকা।
আচ্ছা, কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা? একদম একদম থাকবে 3000 টাকা।
জি ভাই
ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ফুল রানিং দেখেন একদম একুরেট 100% মার্কিং কোয়ালিটি।
যান 2500 টাকা, 2500।
আবার 500 কমাই দিছে ভাই, একদম থাকে 2500 টাকা। দেখেন অনেক দামি কবুতর কিন্তু কম দামের ভিতরে ভাই আপনাদেরকে দিচ্ছে, মাত্র 2500 টাকায় পাচ্ছেন এই চমৎকার জোড়াটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার লাহোরি কবুতর দেখতেছি ভাইয়ের কাছে। আর কালারটা যদি আপনারা লক্ষ্য করেন, গ্রে বারলেস, অসাধারণ কালার কোয়ালিটি একটা জোড়া পাচ্ছি আমরা ভাইয়ের কাছে। দেখেন গ্রে বারলেস কালার আর অসাধারণ সাইজ। সামনে যেটা আছে সেটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর।
মাদি নর, রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার।
বয়স কেমন ভাই? Master pair.
জি ভাই মার্কিংটা দেখেন ভাই মাশাআল্লাহ।
ডানেরটা মাদি, বামেরটা এখন নর। একুরেট, একদম একুরেট মার্কিং কোয়ালিটি। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
এটা ভাই দামা দেবেন একদম 4500 টাকা।
একদম ফাইনাল, একদম থাকবে 4500 টাকা।
জি জি ভাই ফাইনাল রেট 4000 টাকা।
কোয়ালিটির উপরে আসলে কবুতরের দাম নির্ধারণ করে।
ভাই কোথাও কোনো একটা মিসমার্ক নেই, কোথাও কোনো পশম টানা নাই, যা আছে সামনে আছে।
জি টানান, জি একদম সুপার ফ্রেশ একটা জোড়া, একদম সুপার ফ্রেশ একটা জোড়া।
জি ভাই চোখের মার্কিংটা দেখেন শুধু, চোখের মার্কিংটা।
জি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো, অসাধারণ অসাধারণ। ভাই অ্যান্ডালুজিয়ান কালার এক খুব চমৎকার একটা কালার।
জি ভাই, জি ভাই,
কি দেখাচ্ছেন ভাইটা?
ভাই চড়াও।
চরের আউল।
জি ভাই,
দেখেন চরের আউল। আর বয়স কেমন ভাই?
ভাই রানিং।
রানিং না?
জি ভাই
আচ্ছা, তো ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। কত চাচ্ছেন ভাই জানি জোড়াটা?
মাত্র 2500 টাকা ভাই, অ্যান্ডালুজিয়ান চড়াটা মাত্র 2500 টাকা একদম ফাইনাল।
একদম ভাই, একদম ফাইনাল। ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদি
দেখেন দর্শক একদম দুইটা সেম কালারের ভিতরে আছে। কাছ থেকে দেখাই, অ্যান্ডালুজিয়ান কোনোটার ভিতরে কিন্তু 19-20 নাই, দুইটা একদম সেম কালার। তা ফুল রানিং একটা জোড়া মাত্র 2500 টাকায় আপনারা চরের আউল পাচ্ছেন, তারপর অ্যান্ডালুজিয়ান কালার।
2500 টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে একজোড়া জার্মান বিউটি হোম আছে, খুবই চমৎকার ক্রিম বার।
জি ভাই নর।
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। বয়স তো রানিং ভাই, ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি ভাই ডিম বাচ্চা করা
কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
ভাই এই জোড়া আজকের জন্য মাত্র 4500 টাকা, 4500।
এই জোড়াটা আজকের জন্য একদম 4500 টাকা। ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
জি ভাই 4000 টাকা,
ফুল রানিং ডিম বাচ্চা করা। আরও ভাই 500 কমাই দিছে, একদম 4000 টাকা হলে আপনারা এই চমৎকার জোড়া পাচ্ছেন, একদম 4000 থাকবে।
4000 টাকা, একদম 4000 টাকা। জি ভাই
জার্মান বিউটি হোম আমরা আরও একটা পেয়ার দেখতেছি, তবে কালারটা হচ্ছে খুবই চমৎকার, rare collection, grey barless, blue barless না, গ্রে বারলেস কালার দেখতে পারতেছেন।
জি ভাই,
আর সামনেরটা হচ্ছে নর, পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি ভাই, মাদি।
গলার হাইট, ঠোঁট, শেপ, কোয়ালিটি যদি একটু লক্ষ্য করেন আপনারা, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। বয়সটা ফুল রানিং ভাই।
জি ভাই,
দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটা?
ভাই মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম একদম থাকে মাত্র 2500 টাকা, গ্রে বারলেস।
জি জি ভাই,
দর্শক গ্রে বারলেস জার্মান বিউটি হোমা পাচ্ছেন আপনারা, ফুল রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার, মাত্র 2500 টাকা ফাইনাল একদম। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন জার্মান বিউটি হোমা আফসান গ্রিজেল কালার। আর যদি হাইটগুলো একটু লক্ষ্য করেন আপনারা, গলার হাইট, ঠোঁট শেপ মাশাআল্লাহ। ডানাটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, আর দুটার পায়ে সেম রিং করানো আছে। ভাইজান বয়স তো ফুল রানিং,
রানিং ডিম বাচ্চা করা অলরেডি মনে আজকালকের ভিতরে ডিম দিয়ে দিবে।
আজকালের ভিতরে আবার ডিম দিয়ে দিবে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা ছোটো করে বলে দিতেন।
এটা ভাই একদম 5000 টাকা।
একদম।
জি ভাই, গলার হাইটটা দেখেন ভাই।
জি, গলার হাইট তো মাশাআল্লাহ প্রথমে বললাম যে গলার হাইট কিন্তু দেখার মতো, বিশাল গলার হাইট।
জি
বামে এখন মাদি, ডানে হচ্ছে নর। কোয়ালিটি তো মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন দর্শক। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, আজকালের ভিতরে আবার ডিম দিয়ে দিবে। ফুল রানিং একটা পেয়ার ভাইয়ের, এটা মাস্টার পেয়ার।
জি ভাই,
আশা করি দর্শক আপনারাও পছন্দ করবেন এবং সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। একদম ভাই না 5000।
একদম 5000 টাকা।
এরপর এক চমৎকার আমরা জার্মান বিউটি হোমা দেখতে পারতেছি আজকে ভাইয়ের কাছে, বিভিন্ন কালারের ভিতরে দর্শক। টাইগার কালার এখন আপনারা দেখতে পারতেছেন।
জি ভাই,
আর সামনে নর ডাকতেছে, বামে হচ্ছে মাঝি। এটাও তো রানিং ভাই, ডিম বাচ্চা করা।
রানিং সবগুলো ডিম বাচ্চা করা।
এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
এটা ভাই একদম মাত্র 3500 টাকা, একদম 3500,
একদম থাকবে একদম একদম মাত্র 3500 টাকা পাচ্ছেন আপনারা টাইগার কালারের ভিতরে জার্মান বিউটি হোমার এই জোড়াটা ফুল রানিং, ডিম বাচ্চা করা একটা জোড়া।
ফুল রানিং ডিম বাচ্চা করা।
সাইজ গেটআপটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন এবং ব্রিডিংয়ের জন্য একদম অস্থির। তো ভাইজান একদম ফাইনাল মাত্র 3500 টাকা।
জি ভাই, ফাইনাল ভাই মাত্র 3500 টাকা ভাই।
আশা করি দর্শক
এর আগে ভাই একবার বিক্রি হয়েছে 4200 টাকা।
4200 টাকা এর আগের জোড়া সেল করছেন, তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
দর্শক বিউটি হোমা আজকে দেখতে পারতেছেন আপনারা একের পর এক। দেখেন সাদা বিউটি হোমা, আপনারা যদি একটু লক্ষ্য করেন এদের ঠোঁট এবং গলার হাইটটা অসাধারণ, বিশাল বড়। আর সামনেরটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর। ভাইজান ডিম বাচ্চা করা
জি ভাই, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
ভাই এই জোড়া দাম পড়বে ভাই একদম 3500 টাকা, 3500 টাকা ভাই, কোয়ালিটির উপরে দাম আগেই বলে দিই।
একদম থাকবে 3500 টাকা। জি না, সাদা বিউটি 1500 2000 টাকাও পাবেন আমার দর্শকরা। তবে এই যে দুইটার ঠোঁট একটু আপনারা লক্ষ্য রাখেন এবং গলার হাইটটা একটু লক্ষ্য রাখেন যে ঠোঁটগুলা কতটা মোটা, মানে সরাসরি না দেখলে আসলে বুঝতে পারবেন না।
জি জি,
তারপর একটু জুম করে দেখাই, দেখেন এটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে এই যে মাদির ঠোঁট দেখেন, আর এই হচ্ছে নরের ঠোঁট। মাশাআল্লাহ একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া। তাহলে ভাই একদম কত থাকবো ভাই?
3500 টাকা ফাইনাল।
3500 টাকা ফাইনাল।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে ভাইয়ের কাছে আছে দুই দুই পিস বিশাল সাইজের সিঙ্গেল সিঙ্গেল কবুতর। একটা হলো শৌকিং, আরেকটা কি ভাই?
মডার্না, ইংলিশ মডার্না,
মডার্না। মডার্না হচ্ছে ইংলিশ মডার্না অ্যান্ডালুজিয়ান কালার।
অ্যান্ডালুজিয়ান
এটা হচ্ছে ইংলিশ মডার্না অ্যান্ডালুজিয়ান কালার। এটা নর না মাদি ভাই?
নর ভাই।
এটা হচ্ছে নর।
জি মাদি এই অবস্থায় ভাই ডিম দিছে।
আর এই টাইগার কালার এটা হচ্ছে মাদি। আচ্ছা, এই অবস্থায় ডিম দিচ্ছে না?
জি জি জি, মাদির প্রথম ডিম, প্রথম।
আচ্ছা আচ্ছা, মাদির প্রথম ডিম।
জি ভাই জোড়াটা দামাদামি না করে ৫০০০ টাকা একদম।
আচ্ছা, জোড়া চাচ্ছেন কত ভাইজান? আর সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নিতে চায় ভাই,
সিঙ্গেল সিঙ্গেল মাদিটা ৩৫০০ টাকা,
মাদি 3500 টাকা, আর ইংলিশ মডার্নার নটটা ভাইয়া 3000 টাকা।
৩০০০ টাকা,
আর জোড়াটা ধরে নিলে একদম
একদম ৫০০০ টাকা।
একদম থাকবে 5000 টাকা।
জি
ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে পাচ্ছেন আপনারা ইংলিশ মডার্না।
ইংলিশ মডার্না ভাই,
আর টাইগার হলো শৌকিং, প্রথম ডিম দিছে। সিঙ্গেল মাদি চাইলেও আপনারা নিতে পারবেন, জোড়া লাগলে জোড়াও নিতে পারবেন। আর এগুলো ছাড়াও আমরা জোড়া যা প্রথম থেকে এই পর্যন্ত দেখে আসছি, এখান থেকে যদি আপনাদের কারো সিঙ্গেল লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা জোড়া বাইকে কিন্তু ভাই আপনাদেরকে দিতে পারবেন।
সব সিঙ্গেল পাওয়া যাবে। অবশ্যই অবশ্যই।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে মিলি কালার এক জোড়া স্প্যানিশ আছে, খুবই অ্যাক্টিভ, দৌড়াদৌড়ি করতেছে, নটটা ডাকাডাকি করতেছে, মাদিটা এখন হারিতে আছে।
জি ভাই, জি জি ভাই।
আর এটা ডিম বাচ্চা করা ভাই,
ভাই আজকে ডিম সন্ধ্যার ভিতরে একটা দিবে।
সন্ধ্যার ভিতরে দিবে না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র ৫০০০ টাকা, ৪৫০০ final.
একদম কত থাকবো ভাইজান? final Last price থাকবে
মিলি কালার স্প্যানিশ গরু করে ওটার মাত্র ৪৫০০ টাকা,
4500 টাকায়। তা আবার ইনশাল্লাহ রানিং ডিম বাচ্চা করা, এবং আজকে কিন্তু আবার ডিম দিয়ে দিবে, অলরেডি মাইরের উপর রাখছে নাকি ডিম দেওয়ার লেগে।
ডিম দিয়ে দিবে। জি ভাই,
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। নিহাদ ভাই, গিরিবাজ কবুতর একটা কি আছে ভাই, মুসলদাম নাকি?
জি ভাই, জি জি ভাই, মুসালদম শার্টিন।
আর একটা সাদা শার্টিন। আচ্ছা আচ্ছা, হোয়াইট শার্টিনটা নর না মাদি ভাই?
জি ভাই, একদম হোয়াইট শার্টিন ভাই, এটা নর
আচ্ছা, এই নটা কত চাচ্ছেন?
ভাই, নটটা ভাই ১০০০ টাকা।
1000 টাকা।
জি জি ভাই, আর ওই পিছনে সাহানপুর একটা মাদি।
আচ্ছা, এই যে সাহারানপুরের মাদি।
জি জি জি, জি জি ভাই, এটা হবে ১০০০ টাকা।
আচ্ছা, এই মাদিটা কত চাচ্ছেন ভাই? 1000 টাকা না?
জি জি, আর ওই চারটা ভাই ১০০০ টাকা।
আর মুসালদামের নর ভাই, আর বাকি চারটা 1000 টাকা।
জি জি জি,
মানে এই মশা কি বলে এটারে ভাই বলছিলেন, সাহারানপুরের একটা মাদি 1000 টাকা, এবং সাদা শার্টিনটা এই নর এটা পাবেন 1000 টাকা।
সাহানপুরের মাদি শার্টিনের নর ১০০০, ১০০০ টাকা,
আর বাকি 4 পিস হচ্ছে 1000 টাকা। আশা করি দর্শক যার যেভাবে ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মানে 1000 টাকা বলতে 2500 টাকা, সরি 250 টাকা, 250 টাকা পার পিস পড়তেছে।
২৫০ টাকা,
500 টাকা, 500 টাকা জোড়া গিরিবাজ কবুতর পড়তেছে।
সবগুলো গলা কষা। জি জি ভাই, ওই ভাই ফুল জারি।
জি, তাও আবার সাথে কিন্তু আপনারা এই যে কী কয় এটারে, মুসালদাম না, মুসালদাম সহ পাচ্ছেন।
জি জি
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন মিলি মিলি একটা সিঙ্গেল ড্যানিশ আছে ভাইয়ের কাছে।
জি ভাই, ড্যানিশ
আর গিয়ার যদি একটু লক্ষ্য করেন আপনারা, লাল টকটকা গিয়ারের দেখতে পাচ্ছেন। সিঙ্গেল নর না মাদি ভাই?
নর ভাই, নতুন নর।
সিঙ্গেল নতুন একটা নর না?
জি ভাই,
আচ্ছা, একদম নতুন ইয়াং কবুতর। কত চাচ্ছেন ভাই সিঙ্গেল নটটা?
এটা ভাই ৪০০০ টাকা একদম,
সিঙ্গেল নটটার দাম চাচ্ছেন একদম 4000 টাকা।
৪০০০ টাকা। জি জি
কালারটা কিন্তু খুবই মানে আনকমন কালার, মিলি কালারের ভিতরে ড্যানিশ,
জি জি, মিলি কালার ভিতরে ভাই ড্যানিশ, আবার ড্যানিশের মতো ড্যানিশ, কালার কোয়ালিটি সব দিকটা।
ড্যানিশের মতো ড্যানিশ, লাল টকটকা গিয়ার। তো আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।